Hi hello welcome Soma lifestyle. আশা করি তোমরা সকলে খুব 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 আমার এই পিতার দ্বারা, পিতার ক্যান্ডেল এখানে আমাদের আলো দেয়, খুব ভালো আছো। এবং আমিও খুব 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 আমার পিতা আর পিতা আলো দিয়েছে, আমি খুব ভালো আছি। আর তোমাদের ভালোবাসা তো অলওয়েজ। এর আগে তো আমি ছেড়েছি শিফটিংয়েরটা দেখেছো। এখন এসে আমি পিতাকে এই নিউ ফ্ল্যাটে প্রথম কেক, চকলেট, শরবত সব দিয়েছি, না তোমরা একটু পরেই দেখবে। এইবারে বলি যে আমি ওই ফ্ল্যাটেই ছিলাম, হট করে রাহুল কল করে বলে কি মা জলদি আসো, কী হলো রে বাবা? আবার সঙ্গে সঙ্গে ছুটে এলাম। এখানকার না কিছু নিয়ম রুল আছে, সে রুম মানে যে রুলসগুলো যে ফ্ল্যাটটা নিচ্ছে তাকেই সব কিছু করতে হবে, বুঝতে পেরেছ? যেমন নিচে প্রোটেকশানটা প্রচুর, প্রচুরই প্রচুর, এবং যারা থাকবে প্রথম তাদের voter card, I card, PAN card সব দেখাতে হবে। বেশ ভালো। রাত দশটা অবধি গেট খোলা, সিকিউরিটি গার্ড অ্যাভেলেবেল, চতুর জায়গায় সিসি ক্যামেরা এবং ফ্ল্যাটে ইন্টারকম ফোন। এটা আর যেহেতু আমি আছি, সবে সইটা আমাকেই করতে হবে। তো সকালে একবার এসেছিলাম, সই করে পিতাকে এখানে পিতার ঘরে রেখে গেছিলাম। আমার তো ঘর না, এটা যিশু পিতার ঘর, যিশু পিতা আমাকে থাকতে দিয়েছে। এবং হুট করে ডাকলো, আমি ভাবলাম কি না কি হলো, ছুটে এসছি। এসে দেখছি না এরকম কিছু না, রুলস অনারকে। এবারে অনার আমি, আমারই সই লাগবে। ফেসিলিটিগুলো বুঝিয়ে দিল, লিফট ফিফট দেখিয়ে দিল, ক্যামেরা দেখালো, গেটের ব্যাপারটা বললো। আর আর যদি কেউ আসে এমনি আসতে পারবে না, ইন্টারকম ফোনে কথা বলবে। তো যাই হোক, সকাল থেকে প্রচুর ধকল তো হয়েই যাচ্ছে, সেই ধকলটা নয় আমি পরে বলবো। এখন দেখে না যে আমি যিশু পিতাকে কী দিলাম খেতে, এইটা দেখো। আর এই যে শত্রুরা দেখো, যিশু পিতার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি কি বলছি, সব কাল কাল নাগ আর নাগিনীগুলো তোরা দেখ আর রুচির মতন ফল, ঠিক আছে? চলো বন্ধুরা, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবে। Take care, bye all.
Hi hello welcome Soma lifestyle. আশা করি তোমরা সকলে খুব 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 পিতার দ্বারায় ভালো আছো। আমিও খুব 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 পিতার দ্বারায় ভালো আছি। যেখানে যিশু পিতা, পিতা পরমেশ্বর, মাদার মেরি সবাই আছে। তো এই নতুন ফ্ল্যাটে নতুনভাবে পিতাকে এখন আপাতত এখানে রাখলাম। কেক, চকলেট, লস্যি, ফ্রুটি, সেনপাপড়ি আর শরবত, এটাই পিতাকে দিয়েছি। এবং আজকের মতন এটাই থাক। আর চলো একটা করে না ঘরে ঘরেও ক্যান্ডেল জ্বালিয়ে দেবো। এই যে এটা আমার বেডরুমটা, এখানে ক্যান্ডেল জ্বালিয়ে দিয়েছি। রাহুলের রুমে এই যে ক্যান্ডেল জ্বালিয়ে দিয়েছি। এবং ফার্নিচার তো চলেই এসছে, খালি উঠাতে হবে। তাও তোমাদেরকে শেয়ার করে দিলাম একটুখানি। আপাতত এখানেই রাখলাম। যাই হোক, খুব স্ট্রাগল লাইফ আমার আর রাহুলের। আমাদের পাশে কেউ নেই এবং জানি কেউ থাকবেও না। পিতার সামনেই বলছি, নিজের মানুষও দাঁড়ায়নি, পরের মানুষ, সমাজের মানুষও দাঁড়ায়নি, কিন্তু সমাজের মানুষরা আমার নিজের মানুষকে গ্রিপে করে নিয়েছে। তাও জানো তো কে কারা? সব ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা। আজকে রাহুল কত ভুগতে হতো না, আজকে একটা ঘটনার জন্য আজকে ফ্ল্যাটটা ওখান থেকে কেন এখানে এলাম, আমাকেও ভুগতে হতো না। তো যে পেছনে লেগেছিল তাকেই বলবো, তোর মঙ্গল হোক বা তোদের মঙ্গল হোক। তোরা আমাকে যখন যে পেরেছিস বলেছিস, কিন্তু আমি জীবনে হারিনি, হারবও না। আর এটা কেউ তোমরা ভাববে না বা তোরা কেউ ভাববি না যে রাহুলকে গ্রিপে করে নেব। ইম্পসিবল, ছেলেটা আমার, ঠিক আছে? Rahul is the best. সবসময় মনে রাখবি একটাই জিনিস, সমাজের মেয়ে ছেলেদের বলছি, যতই লাল্লাপ্পা কর, Soma মাইতির কাছে খবর সবই আছে। আগে জাজমেন্ট করবি, তারপরে মানুষের উপরে অ্যাটাক করবি। ভাবিস না যে সব সবাই সকলের কাবজায় হয়ে যাবে। দেখা যাক এবারে কে আমার দুয়ারে আসে, নির্লজ্জের মতন দাঁড়ায়, ভিখারির মতন দাঁড়ায়, রেডিমেড হোটেলে খেতে ঘুমাতে, এটাই দেখার পালা। অনেক আঘাত খেয়েছি, সেই নিয়েই যিশু পিতার সামনে বলছি, বেকারণ গালাগালি খেয়েছি। মানুষরা বাইরে লালালাপ্পা করছে, অ্যাটাক করছে আমাকে।
আমাকে ভাইরাল করে আমার ছেলে মেয়ের সঙ্গে ঘোরা, নাচা, কুদা, আবার আমার পায়ে এসে পড়া, আবার আমার কাছে লুটে নিয়ে এইভাবে হ্যাস্তা করা। কিন্তু তাদেরকে এটাই বলবো, এই জাজমেন্টটা তোমরা করো না যে Soma মাইতি জানলো কী করে। আর এইবার Soma মাইতি নেবে পাঙ্গা, যিশু পিতার সামনেই বললাম, উজড়ে উজড়ে পটকে পটকে সবকে মারবো, বুঝে যাবে কত ধানে কত চাল, নিজের হোক আর পরের হোক। একটি মহিলা যা ভাষা বলে দিয়ে গেছে তার উত্তর তো আমি।